বুধ অস্ত যাচ্ছে, যার ফলে আগামী 25 দিন অঢেল অর্থ লাভ হতে চলেছে। পাশাপাশি লাগবে লটারি, ত্রিভুবন কাঁপাবে এই চারটি রাশি। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, গ্রহরাজ বুধ 7ই মে মেষ রাশিতে প্রবেশ করবে। এরপর 15ই মে ভোর 4টে বেজে 44 মিনিটে বুধ মেষ রাশিতে অস্ত যাবে। 8ই জুন রাত 8টা বেজে 12 মিনিটে এটি অস্ত যাবে। বুধ মোট 25 দিন অস্ত যাবে। বুধের অস্তগামীতে বিশেষ চারটি রাশির জাতিকা জাতক হবেন উপকৃত। এই সময়টি আপনাদের জন্য হবে গোল্ডেন টাইম। এই সময় আপনাদের স্বাস্থ্য, পাশাপাশি ব্যবসা, বুদ্ধিমত্তা ইত্যাদির হবে উন্নতি। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক বুধ গ্রহের অস্তগামিতা কোন কোন রাশির জাতিকা জাতকদের ওপর ফেলবে শুভ প্রভাব। সিংহ রাশি। সিংহ রাশির জাতিকা জাতকদের জন্য বুধের অস্ত যাওয়ার সময় শুভ প্রমাণিত হবে। এই সময় আপনার আধ্যাত্মিকতা বিকাশ লাভ করবে, যার কারণেই আপনার মনের বিভ্রান্তি হবে দূর। আপনার মন আগের চেয়ে অনেক ভালোই থাকবে। আপনার কথাবার্তার প্রভাব বৃদ্ধি পাবে। এই 25 দিনে আপনার মনে কিছু নতুন ধারণা আসতেই পারে, যা বাস্তবায়ন করলে আপনি আর্থিক এবং সামাজিক দিক থেকে অনেক সুবিধা পেতে পারেন। এই সময় আপনার মন পূজা, ধ্যান ইত্যাদিতে নিযুক্ত থাকবে। 15ই মে থেকে 8ই জুনের মধ্যে আপনি যদি ভ্রমণে যান, আপনার লাভ হবে। বৃশ্চিক রাশি। বুধের অস্তমিত অবস্থা বৃশ্চিক রাশির জাতিকা জাতকদের জন্য হবে উপকারী। আপনারা যারা দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছেন, আপনি সুস্থ হয়ে উঠবেন বলেই আশা করা যাচ্ছে। আপনার অসমাপ্ত কাজ এবারই হবে সম্পন্ন। এই সময় আপনি এমন কিছু নতুন কাজ হাতে নিতে পারেন যেখানে সাফল্য আশা করা যায়। শিক্ষাগত প্রতিযোগিতার জন্য এই সময়টি অনুকূল। বন্ধুরা, আপনারা কঠোর পরিশ্রমের ওপর বিশ্বাস রাখুন এবং একাগ্রতার সঙ্গেই কাজ করুন। আপনার মনের ইচ্ছা অনুযায়ী সাফল্য অর্জন করতে পারবেন। এই সময় আপনার ব্যক্তিত্বে পরিবর্তন আসবে, মানুষজন আপনার দ্বারাই হবেন মুগ্ধ। মকর রাশি। বুধের অস্তমিত অবস্থা মকর রাশির জাতিকা জাতকদের জন্য আর্থিক লাভের সুযোগ নিয়ে আসছে। এই সময় আপনার পৈতৃক সম্পত্তি থেকে লাভবান হওয়ার আশা করা হচ্ছে। আপনি আয়ের নতুন উৎস তৈরি করতে সফল হতে পারবেন। অনলাইন ব্যবসা করা বা কাজ করা লোকেদের আয় বৃদ্ধির লক্ষণ দেখা যাচ্ছে। আপনার মন শান্ত থাকবে এই বাড়ি। আপনি হয়তো বাইরের জিনিসের দ্বারা প্রভাবিত হওয়া থেকে নিজেকে রক্ষা করতে সফল হতে পারবেন।
আপনার বুদ্ধিমত্তা এবং যুক্তিশক্তি ভালোভাবেই কাজ করবে, যার কারণে আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন। পারিবারিক জীবন সুখী হবে আপনার, সম্পর্কের উন্নতি হবে এই বাড়ি। মীন রাশি, বুধের অস্তমিত হওয়ার কারণে মীন রাশি জাতিকা জাতকদের জীবনে ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করা যাবে। এটি আপনার ব্যবসা এবং চাকরির জন্য ভালোই হবে। এই সময় আপনি ভালো বিনিয়োগের সুযোগ পাবেন। আপনাকে একটু ভেবেচিন্তে বিনিয়োগ করতে হবে, তাহলেই বন্ধুরা আপনি লাভ করতে পারবেন। পুরনো বিনিয়োগের ওপর পুনরায় মনোনিবেশ করার প্রয়োজন হতেই পারে। অপ্রয়োজনীয় ব্যয় আপনাকে নিয়ন্ত্রণ করতে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনাদের কোনরূপ কোনো মন্তব্য থাকে অথবা কিছু জানার থাকে, কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানান। ভিডিওটি যদি আপনাদের উপকারী বলে মনে হয়, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।